وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এমন একটা যুগ আসবে ইসলামের শুধুমাত্র নাম থাকবে, ইসলামের কোনো কিছুই থাকবে না। আল্লাহর কোরআন থাকবে, আল্লাহর কোরআনের শুধুমাত্র তেলাওয়াত থাকবে, অক্ষরগুলো থাকবে, কিন্তু আল্লাহর কোরআনের কোনো কিছুই থাকবে না। মাসাজিদুহুম আমিরাতান ওয়া হুয়া খারবুম মিনাল হুদা, মসজিদ সমূহ থাকবে, বিশাল বড় অট্টালিকা থাকবে, কিন্তু মসজিদ সমূহ থাকবে হেদায়েত শূন্য। মসজিদ কি থাকবে? মসজিদ থাকবে হেদায়েত শূন্য। আজকে বড় বড় মসজিদ, ফজরের সময় মসজিদে কোনো লোক পাওয়া যায় না, কি বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যদি বলি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়েন, সবাই হাত তুলবেন, হ্যাঁ হুজুর পড়ি, পড়া দরকার। কিন্তু দেখা যায় ওই ফজরের সময় যখন হয়, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন মুসল্লিরা বিছানায় শুয়ে থেকে বলে ইমাম আর মুয়াজ্জিন মিলে কষ্ট করে চালা, কথা বলেন ঠিক কিনা? তারপরে মুসল্লিদের কত যে মুসল্লিদের কত যে প্রকার। সম্মানিত উপস্থিতি, দেখবেন যে যেই দেশে যেই দেশ 95% মুসলমানদের দেশ, অথচ দেখবেন এই দেশে নামাজ পড়তে গিয়ে আপনি যদি 500 টাকার জুতা নিচে রেখে যান, আসার পরে এই জুতা পাবেন না, কথা বলেন ঠিক কিনা? ওই যে মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন মুসল্লি দেখে যে কোন জোড়া জুতা ভালা, কথা বলেন ঠিক কিনা? এই যদি আমাদের চরিত্র হয়, এই চরিত্র দিয়ে মুসলমানরা কিভাবে কল্যাণ লাভ করতে পারে? এই চরিত্র দিয়ে কখনো মুসলমানরা কল্যাণ লাভ করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? সবাই একটু জেগে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন জানেন ইলমুস সাআ, কিয়ামত কখন হবে। কে জানেন বলেন কিয়ামত কখন হবে, এটা কে জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, হে রাসূল আপনি বলেন কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বলেন কিয়ামত কখন হবে এটা আমি বলতে পারি না, তবে আমি এতটুকু বলতে পারি, লা তাতিকুম ইল্লা বাগতা, যে কোনো মুহূর্তে কিয়ামত আসতে পারে। আমরা এই জায়গায় ওয়াজ শুনতেছি, যদি এই মুহূর্তে কিয়ামত হতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনি বাড়িতে ভাত খাচ্ছেন, কিয়ামতের সময় যদি হয়ে যায় ঠিক তখনই কিয়ামত আসতে পারে, কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সুতরাং যেই কিয়ামত যে মুহূর্তে আসতে পারে, যে কোনো মুহূর্তে, কোনো নিশ্চয়তা নাই। এই জিনিসটার জন্য আপনাকে আমাকে বলেন তো দেখি প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই?
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কখন হবে এটা আল্লাহর কাছে আছে। তারপরে 2 নম্বর হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, আকাশ থেকে বৃষ্টি কখন হবে এটা কে জানে বলেন, কে জানে? আকাশ থেকে বৃষ্টি কখন হবে এ খবর জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, আর মায়ের গর্ভে কি আছে এটা জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে 3 নম্বর হলো ওমা তাদরি নাফসুম, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। সম্মানিত ভাইরা, একান্ত আপনজনেরা আমার, আগামীকাল আপনার আমার জীবনে কি হবে এটা আমরা বলতে পারবো কি? এখানে আমার শুনে এখান থেকে বাড়ি যেতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই। সুতরাং বাড়ি যেয়ে বিছানায় ঘুমাবো, ঘুম থেকে উঠবো কিনা এর কোনো কিনাই নিশ্চয়তা নাই। আর জন্ম আমাদের হয়েছে, মৃত্যু কখন হবে এর নিশ্চয়তাও পৃথিবীর কেউ দিতে পারে না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, রাসূলের একজন সাহাবী, একজন গ্রাম্য বেদুইন, নাম তার হচ্ছে হারিস ইবনে হাফসা। হারিস ইবনে হাফসা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পাঁচটি প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমাকে বলে দিন যে কিয়ামত কখন হবে, ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, আকাশ থেকে বৃষ্টি কখন হবে, তারপরে মায়ের গর্ভে কি আছে, আগামীকাল আমার জন্য কি নামবে, আগামীকাল আমার জন্য সন্ধ্যা নামে আসবে নাকি আমার জীবন আলোকিত থাকবে, নাকি আমি মৃত্যুবরণ করব, আর কোথায় আমি মৃত্যুবরণ করব, এই পাঁচটি প্রশ্নের জবাব বলে দেন। একান্ত আপনজনেরা আমার, আপনারা বলেন তো দেখি, কিয়ামতের খবর একমাত্র কে রাখেন? কিয়ামতের খবর একমাত্র রাখেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যখন রাসূলকে এই পাঁচটি প্রশ্ন করেছিল, আল্লাহ রাসূল বলেছেন, আমি একটি কথাও বলি না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কি না হয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল না হয়। হযরতে রাসূলকে যখন এই প্রশ্ন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াতে কারিমা নাজিল করে জানাই দিলেন। আপনারা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা নাজিল করে বিশ্বনবীকে পাঁচটি প্রশ্ন করেছিল। এই পাঁচটি প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন, আল্লাহু আকবার।